আসসালামু আলাইকুম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কানাইঘাট বড়চতুলি ইউনিয়নের চতুল আড়াতুল রাঙ্গারাই গ্রামত নুর ইসলাম সানা খুন হয়েছেন গত কালকে, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন সবাই। তো প্রথমে ধন্যবাদ জানাই যে সোশ্যাল মিডিয়ার যে কর্মী যারা আছেন, যাদের মাধ্যমে আসলে বিদেশের মাটির থেকে আমরা বইয়া এই বিষয়টা দেখতে পারছি, তারা প্রথমে আমার ধন্যবাদ। আর ধন্যবাদ জানাই গ্রামবাসীরে যারা সবাই প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলছেন, আমার খুব ভালো লাগছে। আর ফলেও মানে অত্যন্ত দুঃখ ভরা ক্লান্ত মনে বলতে হয় যে নিহত নুর ইসলাম সানা যিনি খুব ভালো মানুষ, এটা রাঙ্গারাই গ্রামের প্রত্যেকটা মানুষে কইব যে এরা খুব ভালো মানুষ। আর ঘৃণা লাগে ওটাও যে আপন চাচা করো ভাই যে ওনার বাবুল যিনি বা ওনার ছেলে বা ওনার স্ত্রী বা এই খুনের সাথে জড়িত যারাও আছেন তারা খুবই খারাপ কাজ করছেন, এটার নিন্দা এবং প্রতিবাদ জানাইলাম এবং অনুরোধ করলাম গ্রামের প্রত্যেকটা মানুষকে যে নিহত সানার পরিবারের পাশে সবাই দাঁড়াউকা এবং এমনভাবে দাঁড়াউকা যে কিছুদিন আমরা ফেসবুকের মাধ্যমে দেখলাম আর কিছুদিন প্রতিবাদ করলাম, লাইভ টাইপ করলাম, আর এর বাদে মনে করো এই মামলাটা ওইরকম রয়ে যাইব। আর এখন দেখা গেছে প্রকৃত আসামি যিনি ধরা পড়ছে এরা কিছুদিন পরে বেইলের মাধ্যমে বাইরে আইয়া আবার আপনার আমার মাঝখানে ঘুরবো, তাহলে মনে করো আপনার লাভ কিতা হইল? সানা তো চলে গেছে, তার বাচ্চা কাচ্চা যারা রয়েছেন এরার পাশে দাঁড়ানি মানে এই মুহূর্তে আমি অল্প কিছু টাকা দিলাম, দিয়া সাহায্য সহযোগিতা করলাম, এর পরবর্তীতে এর মানে লগ আমরা লইতাম না, কারণ এ বাচ্চা কাচ্চারা যারা আছেন এরা অসহায় হয়ে যাব। তো আমার প্রশ্ন হইল কি ও জায়গা যে আজকে যে যিনি নিহত সানা মিয়া মারা গেছেন উনি তো চলেই গেছেন, কিন্তু তার যে নয়টা বাচ্চা একজন বউ তৈয়া গেছেন, এরার পাশে খেয়ে দাঁড়াই এই অসহায় ছোট ছোট বাচ্চা যে উনি একমাত্র এই ফ্যামিলির রুজির মাধ্যম আসলা, উনি রুজি করতে করিয়া ফ্যামিলিটা চালাইতো। মানুষ হিসাবে অত্যন্ত ভালো মানুষ আসলো। আমি ছোটোবেলা থেকে আমারই গ্রামের মানুষ, আমি কোনোদিন এই লোকটারে ঠেঙ্গা ভেঙ্গা কেরোর লগে লাগ বা এসব বিষয়ে আমি দেখছি না। আর আমি অনুরোধ করলাম রাঙ্গারাই গ্রামের প্রত্যেকটা মানুষকে যে নিহত সানা যাতে ও সুস্থ বিচার পায়, সঠিক তদন্ত করিয়া কানাইঘাট প্রশাসনকে ধন্যবাদ জানাইলাম যে ইতিমধ্যে তারা প্রধান আসামি সহ দু একজনে গ্রেফতার করছেন এবং গ্রামবাসীরে ধন্যবাদ জানাইলাম যে তারা এই আসামিরে দরিয়া থানা হাজতে ফাটাইতে সহযোগিতা করছেন, এরা অত্যন্ত ধন্যবাদ। তবে আমার পরামর্শ হইল ভবিষ্যতে খেয়ে এই বাচ্চাগুলার দায় নিব এটা আপনারা নিশ্চিত করুকা এবং এ নিহত সানার এই মামলার পক্ষে শক্তভাবে গ্রাম গ্রামবাসী বাদী হইয়া এ মামলাটা খেলাউকা, যাতে ভবিষ্যতে অপরাধীরা বেইলে বাইর হইতে না পারে, যত পর্যন্ত তাদের মনে করুকা আপনার শাস্তি নিশ্চিত না হয়েছে অত পর্যন্ত এটার পিছন ছাড়া যাইবে না, এ ধরনের একটা প্রতিশ্রুতি আপনারা নেউকা। আর অত্যন্ত ঘৃণার সাথে আসলে এটা নিন্দা এবং তীব্র নিন্দা প্রতিবাদ জানানোর আসলে বাসা নাই। এত বড় একটা ন্যাক্কারজনক কাজ যারা করছে, আমি এটারে ঘৃণা প্রকাশ করলাম এবং নিন্দা জানাইলাম। এটা কত বড় অমানসিক অমানসিক অমানবিক হইলে পরে একটা মানুষের বাড়িতে তারে খুন করা যায়, এটা আপনারা চিন্তা করুক এবং আপনারা কমেন্টের মাধ্যমে হোক যে আসলে এর কি ধরনের বিচার হওয়া উচিত। আমরা এর ফাঁসি নিশ্চিত যতক্ষণ না হয়েছে ততক্ষণ পর্যন্ত ফেসবুকের মাধ্যমে যতটুকু সহযোগিতা করা লাগে এতটুকু আমরা করবো। এবং প্রত্যেকটা মিডিয়া কর্মী বাইরের লাগে আমি অনুরোধ করলাম, আপনারা যারা এখানে গেছেন ভিডিও বানাইছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমারও ভিডিও দেখেন এটাও আপনারা শেয়ার দিয়া দিবা। এবং যতক্ষণ আমি একটা জিনিস চিন্তা করে পাইনি, কানাইঘাট পুলিশ প্রশাসন বাইরের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা কানাইঘাটে কি করতেছেন? এই কিছুদিন পর পর এক একটা এরকম খুন হয়, এর কারণ কি? আমি এর কারণ একটা আমার ক্ষুদ্র জ্ঞানে খুঁজিয়া যেটা পাইছি যে আপনারা সম্ভবত মামলাটারে দুর্বল করে আর লেখেন, যার কারণে আসামিরা বাঁচি যায়, আসামিরা শাস্তি পায় না, তারপরে জেলে গেলে আবার ওই আসামিরা ফিরিয়া আই বেইলের মাধ্যমে। আপনারা আপনারা আরও একটু শক্তিশালী হোক, আপনারা আর একটু কঠোর হোক, কানাইঘাট থেকে আপনারা কোন রাহাজানিগুলো বন্ধ করার ব্যবস্থা নেব। আপনারা এইসব কারণে বিচার ব্যবস্থার উপরে থেকে মানুষ আস্থা হারাইলেন, যে একটা মার্ডার করিয়া মানুষ জেল হাজতে গেল, এরপরে মানুষ বেইলে বারোইয়া আই হয়, আওয়ার পরে মানুষের আর ডর ভয় থাকে না, এরপরে মানুষ অন্যান্য লোক এটা দেখিয়া সাহস পায় আসলে এইরকম এই ধরনের কোন করার। দৃষ্টান্তমূলক শাস্তি হইলে এমন শাস্তি হওয়া দরকার যে একটা শাস্তি দেখার পরে দেখা গেছে কি যে আর দ্বিতীয় কোনো মানুষ এই ধরনের অপরাধ করতে সাহস না পায়। প্রিয় কানাইঘাটবাসী, সবাই সবার জায়গা থেকে অনুরোধ করব এইসব খুনের প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ফখরুল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।